গোলাপি মেয়েটিকে বাসায় রাখার পর একটার পর একটা বিপদ আসতে লাগলো অনুর। সেদিন রাকিব অফিস থেকে বাসায় আসছিল, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট করলো গাড়ির ধাক্কা লেগে। কিছুদিন হাসপাতালেও থাকতে হলো। অনূ প্রথমে কিছুই বুঝতে পারেনি। সেদিন বারান্দায় বসেছিল, প্রায় রাতেই সে বারান্দায় বসে থাকে ঘুম না আসলে। হঠাৎ করে একটা জিনিস দেখে ভীষণ চমকে উঠল। বারান্দার বেশ কিছুটা দূরে ছিল একটা তেঁতুল গাছ। সেই গাছে দেখল গোলাপি বসে আছে। এত রাতে গোলাপি তেঁতুল গাছে কেন? হঠাৎ করে ভীষণ ভয় পেয়ে গেল অনূ। তাড়াতাড়ি বারান্দা থেকে এসে রান্নাঘরের দিকে গেল, কারণ রান্নাঘরের কাছে ডাইনিং স্পেসে গোলাপি ঘুমায়। দেখল গোলাপি ঘুমিয়ে আছে। তাহলে গোলাপি যদি ঘুমিয়ে থাকে, তেঁতুল গাছে ওটা কি? গোলাপিকে ধীরে ধীরে ধাক্কা দিচ্ছে অনূ, কিন্তু গোলাপি কিছুতেই জেগে উঠছে না। বেশ অস্বাভাবিকভাবে গোঙ্গাচ্ছিল। তখন অনূ আর কিছু না বলে আবার কিচেনে যেয়ে চা বানাচ্ছিল। কিচেনের পাশে অর্থাৎ জানলার দিকে মুখ করা একটা আম গাছ আছে, সেই গাছে চোখ পড়ল অনুর। দেখল গোলাপি বসে আছে সেখানে। দোয়া পড়ে বুকে ফু দিয়ে সেই কেতলিতে চা বানালো অনূ, যে কেতলিটা ওকে ওর শাশুড়ি দিয়েছিল। হঠাৎ কে যেন কানের কাছে ফিসফিস করে বলল, এই কেতলিতে তুই আর চা বানাবি না, অনেক বানিয়েছিস, এখন অন্য একটা ছোট পাতিল কিনে আন এবং সেই পাতিলে এখন থেকে চা বানাবি। কথাটা শুনে অনূ আবার চমকে উঠল। কানে কানে এই কথা কে বলল? একটু সাহস সঞ্চয় করে অনূ বলল, কেন আমি এই কেতলিতে চা বানাবো না কেন? এটা আমার শাশুড়ির দেয়া কেতলি। তখন কানে কানে ফিসফিস করে আবার একজন বলল, না, আমি চাই না তুই এই কেতলিতে চা বানাস, তাহলে আরও বড় রকমের ক্ষতি হয়ে যাবে তোর। আচ্ছা সত্যি করে বলতো, আমার হাজব্যান্ড যে অ্যাক্সিডেন্ট করেছিল সেটা কি তুই ঘটিয়েছিলি? কে যেন হাসছে কানের কাছে, মনে হচ্ছে যেন হাসির চোটে সব কিছু উড়িয়ে নিয়ে যাবে। হঠাৎ একটা দমকা বাতাস, তারপর আর কেউ নেই। অনূ চা নিয়ে বারান্দায় যেয়ে খুব আয়েশ করে খেতে লাগলো। দেখল ওর পাশে গোলাপি বসে আছে মুখ হা করে, বলছে, আমার একটু চা দেন। তখন অনূ বলল, যা রান্নাঘর থেকে কাপ নিয়ে আয়, তোকে চা দিচ্ছি। আবার কেউ কোথাও নেই। হঠাৎ করে আবার এলো গোলাপি একটা খালি কাপ হাতে নিয়ে। অনূ ওর কাপ থেকে চা ঢেলে দিল। চুকচুক শব্দ করে খাচ্ছে।
গোলাপি। তারপর চিৎকার করে অনূ বলল, গোলাপি, গোলাপি, এদিকে আয়। ওর চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ওর স্বামী ধরফড়িয়ে বিছানা থেকে উঠে বসল। আর যে গোলাপি বেঘোরে ঘুমাচ্ছিল সে এসে বলল, আমারে কেন ডাকেন? আচ্ছা সত্যি করে বলতো গোলাপি, তোর সাথে কি জিন আছে? গোলাপি চুপ করে বসে থেকে বলল, হ, আমার লগে একজন থাকে। অনূ বলল, তাহলে আমি তোকে কিভাবে রাখবো আমার বাসায়? এই জিন তো আমার সর্বনাশ করে ছাড়বে। গোলাপি মাথা নিচু করে বসে থাকলো। আমি আমার লেখা ছোট গল্প অনূ পর্ব ৪ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।